রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই নূর নবীজির ঘাম। অস্তনে হান্নান রি খাজুর গাছের নাম, অস্তনে হান্নান রি খাজুর গাছের নাম, আর যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। আরো জোরে হবে না, আরো জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই নূর নবীজির ঘাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, অবাক হয়ে দেখেন সব সাহাবায়ে কেরাম। রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় নূর নবীজির ঘাম। ও ভাই আরো শুনবেনি কি সুন্দর কাহিনী, ও ভাই আরো শুনবেনি কি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবী।